বন্ধুরা, তোমাদের YouTube স্টুডিওতে যদি এরকম একটি নোটিফিকেশন চলে আসে তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুশির খবর, তাহলে কিন্তু good news, good news, good news. কারণ কি, এরকম যদি তোমাদের নোটিফিকেশন যদি তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমরা যদি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে আর কোনো মানে চিন্তা করতে হবে না ভিডিওর টাইটেল এবং থাম্বনেল এবং কি কোনো রকম চিন্তাই করতে হবে না বন্ধুরা। তো এখানে কি লেখা আছে দেখো, এখানে বলছে বন্ধুরা যে get fresh idea title and thumbnail that is style. So বন্ধুরা, তোমরা যখন ভিডিও বানাও তখন তোমাদের একটা টেনশন থাকে টাইটেল কী দেবো, থাম্বনেল কী দেবো, এরকম কিন্তু আমাদের চিন্তাভাবনা কিন্তু অনেকেরই থাকে। সো বন্ধুরা, এখন থেকে তোমরা ভিডিও বানাবে কিন্তু তোমাদের টাইটেল থাম্বনেল কিন্তু YouTube কিন্তু নিজেই কিন্তু বন্ধুরা ক্রিয়েট করে দিবে। সো বন্ধুরা, কোনো রকম আর টেনশনই থাকলো না। সো বন্ধুরা, যাদের এই আপডেটটি এসেছে তারা এখনই তোমরা এই কাজটি করে নাও। সো বন্ধুরা, এটা কোথা থেকে করবে এবং কীভাবে এটা কাজে লাগাবে এই আপডেটটি সেটা দেখাবো আজকের ভিডিওতে। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিন চলে যাই। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে প্রথমত তোমাদেরকে দেখাবো যে ওই আপডেটটি তোমরা কোথায় পাবে, ওয়াইটি স্টুডিওর মধ্যে তোমরা কোথা থেকে ওটা বের করবে। সো বন্ধুরা, তার জন্য এখান থেকে তোমরা চলে যাবে ডাইরেক্টলি yt studio অ্যাপ্লিকেশনের মধ্যে। সো বন্ধুরা, ওয়াইটি স্টুডিওর মধ্যে অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা, এখান থেকে কিন্তু একটা অপশন পেয়ে যাবে যে নোটিফিকেশন। সো বন্ধুরা, এই যে নোটিফিকেশন, এটার উপর তোমরা একটা জাস্ট ক্লিক দিবে। সো বন্ধুরা, ক্লিক দেওয়ার পরে কিন্তু এই উপরের দিকে কিন্তু অনেকগুলি তোমরা কিন্তু অপশন পেয়ে যাবে বন্ধুরা। তো তোমরা কী করবে, বাঁদিকে এটা একটু স্ক্রল করবে, করার পরে এখানে কিন্তু একটু অপশন পেয়ে যাবে নিউজ। সো বন্ধুরা, এই যে নিউজ যে অপশনটা, এটার উপর জাস্ট ক্লিক দিবে। তো বন্ধুরা, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এরকম একটি যে আপডেট যে একটি নোট সেটা কিন্তু তোমাদের কাছে দেওয়া হবে। সো বন্ধুরা, এটার মাধ্যমে কিন্তু তোমাদের আর কোনো টেনশন করতে হবে না ভিডিওর টাইটেল থাম্বনেল দিয়ে। কারণ কি, YouTube যখন নিজেই তোমাকে ভিডিওর টাইটেল থাম্বনেল সাজেস্ট করবে তখন ভিডিও কিন্তু ভাইরাল হবে, কোনো প্রবলেম হবে না আর কোনো। তোমার চ্যানেলকে কিন্তু কেউ আর মানে ঠেকাতে পারবে না, তোমার চ্যানেল কিন্তু এবার গ্রো হতে শুরু করে দেবে। সো বন্ধুরা, এই আপডেটটি যদি তোমার চ্যানেলে আসে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে আপডেটটি তোমরা কীভাবে কাজে লাগাবে। সো বন্ধুরা, এই ভিডিওটি এই আপডেটটি কাজে লাগার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে বন্ধুরা, এখান থেকে ডাইরেক্টলি তোমরা চলে যাবে ব্রাউজারে। সো বন্ধুরা, এখান থেকে আমি চলে যাবো ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমি নিউ ট্যাব ওপেন করে নেব। সো বন্ধুরা, নিউ ট্যাব ওপেন করার পর এখানে লিখবো YouTube ডট কম। সো বন্ধুরা, তোমরা অবশ্যই এখানে লিখবে YouTube ডট কম। সো বন্ধুরা, YouTube ডট কম লিখে সার্চ দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে আরেকটি নতুন একটি পেজ ওপেন হবে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি নতুন একটি পেজ ওপেন হয়েছে। সো বন্ধুরা, এখান থেকে তোমরা কি করবে, এইখানে কিন্তু একটি অপশনে পেয়ে যাবে কাস্টমাইজ চ্যানেল, অথবা এখান থেকে তোমরা প্রথমত ডেস্কটপ সাইট দিয়ে অন করে নেবে। তো আমার ডেস্কটপ সাইট অন আছে, সেক্ষেত্রে কী করব, আমি এখান থেকে কাস্টমাইজ চ্যানেল এখানে জাস্ট ক্লিক দেবো। সো বন্ধুরা, কাস্টমাইজ চ্যানেলের উপর ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে একটু লোডিং নেবে। সো বন্ধুরা, লোডিং নেওয়ার পরে কিন্তু মেন যে পেজ সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। সো বন্ধুরা, এরকম কিন্তু আমাদের সামনে একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা, তোমাদের কিন্তু অনেকেরই এরকম সেমটাই করবে। তো করার পরে বন্ধুরা তোমাদের এখান থেকে কী করবে, এখান থেকে তোমাদের যে কাজটি করতে হবে, এই যে ডেস্কটপ সাইড এখানে ক্লিক দিবে।
তোমাদের যে ডেস্কটপে এখানে ক্লিক দিবে। সো বন্ধুরা এখানে ক্লিক দেওয়ার পরে কিন্তু আমরা কি করতাম আগে এখান থেকে কিন্তু অনেক রকম কিন্তু এখান থেকে সেটিং কিন্তু চ্যানেলে করেছি। সো বন্ধুরা এখানে কিন্তু আরেকটা আপডেট তোমরা পেয়ে যাবে এখানে, যে তোমার চ্যানেলে কে কে সাবস্ক্রাইব করেছে সেটা কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। সো বন্ধুরা তারপরে তোমাদের যে কাজটি করতে হবে এখানে এই যে কন্টেন্ট সেটার উপর জাস্ট ক্লিক দিতে হবে। সো বন্ধুরা এখান থেকে যখন আমরা কন্টেন্টের উপর জাস্ট ক্লিক দেবো তখনই কিন্তু আমাদের সেই মেন আপডেটটি কিন্তু এখানে পেয়ে যাবো। সো বন্ধুরা কোথা থেকে পাবে তোমরা কিন্তু এখানে অনেকেই কিন্তু খুঁজে পাবে না, কারণ যারা জানো না তারা কিন্তু এই আপডেটটি তোমরা কোথাও খুঁজে পাবে না। কারণ কি তোমরা উপরের দিকে কিন্তু পেয়ে যাবে যে প্রমোশন, তারপরে post, playlist, live, short video সব কিছু পেয়ে যাবে। কিন্তু বন্ধুরা সে আপডেটটি কিন্তু এখানে কিন্তু বন্ধুরা লুকিয়ে আছে। কোথায় আছে? সো বন্ধুরা এইখানে একবারে বাঁদিকেই পেয়ে যাবে কিন্তু ইমপ্রেশন। সো বন্ধুরা সেটার উপর জাস্ট ক্লিক দিবে। তো ক্লিক দিলে কিন্তু এই যে আপডেটটি তোমাদের সামনে কিন্তু শো করানো হবে। সো বন্ধুরা আপডেটটি কি? এই আপডেটটি বন্ধুরা তোমাকে কিন্তু ভিডিও তুমি কী বিষয়ে তোমার চ্যানেলে আপলোড দিবে সেটাও কিন্তু তোমাকে সাজেস্ট করবে youtube। কারণ কি তোমার চ্যানেলে তোমার অডিয়েন্স কী ভিডিও দেখতে ভালোবাসে এবং কী ভিডিও চাচ্ছে সেই বিষয়ে কিন্তু তোমাকে youtube কিন্তু এখানে সাজেস্ট করবে। সো বন্ধুরা এই মানে এই যে ইউটিউবের কথা মতো তোমরা যদি কাজ করো, এমনকি টাইটেল থাম্বনেল এখান থেকে তোমরা কিন্তু ক্রিয়েট করতে পারবে। যদি এখান থেকে তোমরা সব কিছু যদি মানে পুরোটাই যদি ইউটিউবের সাহায্য নিয়ে তোমরা যদি কাজ করো বন্ধুরা, তাহলে তোমরা কিন্তু তাড়াতাড়ি সাকসেস পাবে, তোমাদের youtube চ্যানেলটি কিন্তু তাড়াতাড়ি গ্রো করবে, তোমাদের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ভিউজ পাবে বন্ধুরা। সো বন্ধুরা কী করবে এখান থেকে, তো এখান থেকে কিন্তু আমাকে বন্ধুরা দেখতে পাচ্ছ পাঁচটা কিন্তু ভিডিও কিন্তু টপিক দেওয়া হয়েছে। তো এই টপিকগুলো যদি আমি ভিডিও বানাই তাহলে কিন্তু আমার কী হবে, আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে, এমনকি চ্যানেলটি কিন্তু গ্রো হতে শুরু করবে। সো বন্ধুরা তোমাদেরকে এখান থেকে কী করতে হবে, তোমরা এর মধ্যে থেকে তোমাদের যে ভিডিওটা ভালো লাগবে সেই ভিডিওটা জাস্ট একটা ক্লিক দিবে। সো বন্ধুরা এখানে আমি একটি ভিডিওটাকে ক্লিক দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা ভিডিওটাকে ক্লিক দেওয়ার পরে ক্লিক দেওয়ার পরে কিন্তু তোমাদের সামনে আরেকটা ইন্টারফেস শো করবে কি, এইখানে কিন্তু দেখতে পাবে টাইটেল। সো বন্ধুরা তোমার কিন্তু অনেকগুলি এখানে বন্ধুরা টাইটেল কিন্তু শো করানো হবে, দেখতে পাচ্ছ এখানে টাইটেল লেখা আছে। সো বন্ধুরা এখানে যদি তোমরা শো মোডে ক্লিক দাও তাহলে কিন্তু তোমাদের সামনে এই যে টাইটেলগুলি কিন্তু বন্ধুরা শো করানো হলো। সো বন্ধুরা এর মধ্যে থেকে তোমরা যে কোনো একটি টাইটেল কিন্তু ইউজ করতে পারো, এটা কিন্তু ভাইরাল টাইটেল। সো বন্ধুরা তারপরে কি, তারপরে যে মেন বিষয় সেটা হচ্ছে থাম্বনেল। সো বন্ধুরা এই নিচের দিকে কিন্তু থাম্বনেলের থাম্বনেলের কিন্তু সমস্ত রকমের ব্যাকগ্রাউন্ড অথবা থাম্বনেলে তোমরা কী কী ইউজ করবে সমস্ত কিছু কিন্তু এখানে শো করানো হবে বন্ধুরা। তো এই সমস্ত জিনিস শো করানো হবে, এখান থেকে তোমরা কিন্তু ইউজ করতে পারো, কোনো রকম কপিরাইট কোনো রকম স্ট্রাইক কিছুই কিন্তু তোমরা ওই সব মানে প্রবলেম কিন্তু তোমরা ফেস করবে না। সো বন্ধুরা এবার কথা হচ্ছে কি, তোমরা যে বিষয়ে ভিডিওটি বানাবে সেটা ওখান থেকে টাইটেলটি কপি করবে। সো করার পরে এইখানে একটি পেয়ে যাবে কিন্তু লিস্ট যে অপশনটি আছে, যে এখানে কিন্তু একটি ক্লিক দিবে। সো বন্ধুরা ক্লিক দেওয়ার পরে এখানে কি করবে, এখানে তোমরা লিখবে যে টপিকে তোমরা ভিডিও বানাতে চাও। তো এখানে আমি লিখে দেবো ফেসবুক।
স্টাইলিশ নাম চেঞ্জ। সো বন্ধুরা এইভাবে যখন আমি ফেসবুক স্টাইলিশ নাম চেঞ্জ যখন লিখে দিলাম, তো লেখার পরে কী করবো, এখানে ক্রিয়েট থাম্বনেল। তো এই ক্রিয়েট থাম্বনেলে ক্লিক দিলে কিন্তু আমার থাম্বনেল কিন্তু ক্রিয়েট করে দেবে youtube নিজেই বন্ধুরা। আমাদেরকে কিন্তু কোনো রকম আর কিন্তু পরিশ্রম করতে হবে না, youtube কিন্তু নিজেও করে দেবে, তাও আবার কোনো রকম কপিরাইট ছাড়াই বন্ধুরা। সো এখানে কিন্তু আমাদেরকে একটু ওয়েট করতে হবে। সো বন্ধুরা ওয়েট করলেই কিন্তু আমাদের সামনে কিন্তু অনেকগুলি কিন্তু থাম্বনেল কিন্তু এখানে ক্রিয়েট করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবগুলো কিন্তু ইনপ্রুভ একবারে সবগুলো কিন্তু সেই ভালো কোয়ালিটি কিন্তু থাম্বনেল কিন্তু এখানে বন্ধুরা দিয়ে দিয়েছে বন্ধুরা। তো এখান থেকে তোমরা কিন্তু যে কোনো একটি থাম্বনেল কিন্তু ইউজ করতে পারো, এমনকি এখান থেকে তোমরা ভিডিওর টাইটেল, ডেসক্রিপশন সমস্ত কিছু কিন্তু এখান থেকে ইউজ করতে পারো। এমনকি বন্ধুরা এখানে আরেকটি অপশন পেয়ে যাবে তোমরা, তোমরা যদি এইখানে যদি ক্লিক দাও তাহলে কিন্তু যে কাউন্ট ক্রিয়েট থাম্বনেল, তো এখানে তোমরা ক্লিক দিলে কিন্তু তোমাদের কী হবে, এখানে যদি তোমরা ক্লিক দিয়ে কিন্তু আরও কিন্তু থাম্বনেল তোমরা ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো বন্ধুরা। তো এইভাবে কিন্তু তোমরা যদি কাজ করো তাহলে কিন্তু তোমাদের youtube চ্যানেল গ্রো হতে মানে কেউ কিন্তু ঠেকাতে পারবে না, গ্রো থেকে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না, তোমার চ্যানেল কিন্তু গ্রো হবে, এমনকি চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু বাড়তে থাকবে। তো বন্ধুরা এই আপডেটটি যাদের যাদের এসেছে তারা তারা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে যাবে যে আপডেটটি কার কার এসেছে। আর বন্ধুরা যাদের আসেনি তাদের অবশ্যই চলে আসবে খুব তাড়াতাড়ি। সো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর এরকম ইন্টারেস্টিং আপডেটের জন্য আমার আমাদের সাথেই থাকো। আর বন্ধুরা যাদের মানে ফেসবুক স্টাইলিশ নাম চেঞ্জ নিয়ে প্রবলেম তারা অবশ্যই আমার এর আগের ভিডিওটা তোমরা ভালোভাবে দেখে নেবে, তাহলে তোমরা পুরোপুরিভাবে বুঝতে পারবে। আর কি করবে আমার মানে youtube চ্যানেলটিকে তোমরা কি করবে, সাবস্ক্রাইব করার পরে যাদের স্টাইলিশভাবে নাম চেঞ্জ করতে পারছো না তারা সাবস্ক্রাইব করার পরে জয়েন অপশনে ক্লিক দিবে। সে জয়েন অপশনে ক্লিক দেওয়ার পর তোমরা সেখান থেকে যে মেম্বারশিপ, ছোটো একটি মেম্বারশিপ আছে সেটা তোমরা মেম্বারশিপটি করে তোমরা আমার চ্যানেলে পার্সোনালি কি মেম্বার হিসেবে জয়েন হবে, তাহলে কিন্তু তোমাদেরকে সেই সমস্ত কাজ কিন্তু আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো। পার্সোনালভাবে তোমরা কিন্তু সেই সমস্ত প্রবলেম থেকে তোমরা সলভ করতে পারবে। সো বন্ধুরা আরেকটা কি আমার ফেসবুকে একটি পেজ আছে, ছোট্ট পেজ আছে, তোমরা সেই পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবে। তো এখান থেকে তোমরা ফেসবুকে সার্চ দিয়ে লিখবে কি টুডে টেক। সো বন্ধুরা এখান থেকে টুডে টেক লিখে তোমরা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে। সো বন্ধুরা এটা হচ্ছে আমার অফিসিয়াল ফেসবুকের গ্রুপ, তো এই গ্রুপটা অবশ্যই তোমরা জয়েন হয়ে যাবে, তাহলে কিন্তু নতুন নতুন কিন্তু আপডেট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে বন্ধুরা। আর পেজটি কোথায় পাবে, পেজটি এরকম টুডে টেক কিন্তু লেখা আছে, এটার কিন্তু আমার দুই হাজার একশো মতো বন্ধুরা ফলোয়ার্স আছে, তো অবশ্যই তোমরা এটাকে ফলো দিয়ে রাখবে। সো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।